অনেকেই হয়তো জানেন না ব্যারিস্টার সুমন এখন কোথায়, তো তাদের জন্য আজকে একটা তাজা গরম খবর আছে। যারা ভাবতেছেন ব্যারিস্টার সুমন বাংলাদেশে কোথাও লুকায় আছে অথবা লন্ডনে কোথাও আইসা সেরে আশ্রয় নিছে, কথাটা ততটা সত্যি না। আমার কাছে একটা জেনুইন খবর আছে, যে জেনুইন খবরটা শুনলে আপনারা অবাক হবেন। ব্যারিস্টার সুমন লন্ডনে ছয় তারিখে আসছে। সে আসছে হলো যে গেটউইক যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্ট দিয়া। তো অনেকেই ভাবছিল যে সে লন্ডনে আসলে তাকে বা ইউকেতে আসলে তাকে এয়ারপোর্টে তার সাথে একটা বোঝাপড়া হবে। সেই জন্য দেখা যায় যে লন্ডনের সবচেয়ে বড় যে ইয়াটা আছে, এয়ারপোর্ট আছে, সেটার নাম হলো হিথ্রো এয়ারপোর্ট। সেখানে অনেকেই তার জন্য ওয়েট করছে, কিন্তু তাকে পায় নাই। সে আবার বুদ্ধি কইরা ছোটোখাটো যে এয়ারপোর্ট আছে সেগুলা দিয়ে সে লন্ডনে ঢুকছে ছয় তারিখ। তো ছয় তারিখে ঢোকার পরে দুই দিন লন্ডনে ছিল, তারপর আট তারিখে লন্ডন থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো সেইটার ক্ষেত্রেও সে ছোট এয়ারপোর্ট ইউজ করছে। তো আমি নিউজটা শোনার পরে ভাবলাম যে আমার দেশের মানুষ তারে হয়তো বাংলাদেশে খুঁজতেছে, অথবা অনেকেরই দেখলাম যে সে বিশেষ করে ইউকেতে বা লন্ডনে তারে খুঁজতেছে, কিন্তু আপনারা খুঁজা তাকে পাবেন না, সে আমেরিকাতে অলরেডি পাড়ি জমাইছে। আর আমেরিকাতে সে তো জানেনই, সে গ্রিন কার্ড হোল্ডার, সো আমেরিকাতে তার জন্য ভবিষ্যৎ নিশ্চিত। আর আমাদের দেশে যারা নাকি এখন বর্তমান স্টুডেন্টের পক্ষ থেকে যারা নাকি এখন উপদেষ্টা হিসাবে দাঁড়াইছে, তাদের জন্য আমার কিছু মেসেজ আছে, তাদের জন্য আমার কিছু কথা আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এখন দেখলাম যে স্টুডেন্টের পক্ষ থেকে দুই তিনজন ছেলে উপদেষ্টা হিসাবে দাঁড়াইছে। তো তাদেরকে নিয়ে আমাদের অনেক মানুষের দেখলাম যে খুব বেশি মানে ফেসবুকে লিখতেছে তারা খুব বীর, তারা হিরো, অনেক কিছু, আমরা তাদেরকে আইডল ভাবতেছি বা আমরা অনেক তাদের নিয়ে প্রশংসা করতেছি। তো বিষয়টা হইলো যে আমাদের আইডল নিয়ে সেটা আমরা যতবারই গর্ব করি, যতবারই আমরা তাদেরকে হিরো বানাই বানায় সেরা আমাদের সেই হিরোদের অতীতের অভিজ্ঞতা যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। ধরেন যে আমরা আগে ব্যারিস্টার সুমনকে হিরো ভাবতাম, আমরা মাশরাফিকে হিরো ভাবতাম, বা আমরা সাকিব আল হাসানকে হিরো ভাবতাম, কিন্তু দেশের একটা গুরুত্বপূর্ণ সময়ে তাদেরকে আসলে পাশে পাই নাই আমরা। তো সেই জন্যে মানুষরে আমরা আকাশে তুইলা ফেলি, কথা বল মানে মানুষের যখন প্রশংসা শুরু করি, যখন বীর বানানো শুরু করি একজনরে, তখন তারে একদম আকাশে তুইলা ফেলি। আবার যখন দেখি যে তারে দিয়া সেরা আমাদের তেমন একটা কোনো কাজে আসে না, তখন আমরা আবার তাকে একদম অপমান করতে করতে একদম নিচে ফালাইয়া দেই। কেন রে ভাই, কি দরকার আছে এত মাতামাতি করার? একজন মানুষ যদি সে বীর হয় বা একজন মানুষ যদি সে একটা ভালো পজিশনে আসে, সে যদি সাধারণ মানুষের ভালো না বাসে, সে যদি সাধারণ মানুষের যদি তার কাছে তার সাথে মিশতে না পারে, তার কাছে মনের দুঃখের কথা না বলতে পারে, তারে যদি হাত বাড়াইয়া পাশে না পায়, তাহলে সেই রকম বীর, সেই রকম মহাপুরুষ, সেই সেই রকম ব্যক্তিদের তো আমাদের দরকার নাই, তাই না? তো আমরা এইসব মানুষের নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করার দরকার নাই। তারা একটা পদ পাইছে বা তারা একটা জায়গায় গেছে, তাদের জন্য শুভকামনা, দেখা যাক তারা কি করে। তো তারা যদি ভালো কিছু করে অবশ্যই আমাদের সাধারণ জনগণ পাশে থাকবে। তারা যদি উল্টাপাল্টা কিছু করে সেটাও মানুষ প্রতিবাদ জানাবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদেরকে ওই জায়গায় যাওয়া মানে এই না যে তারা অনেক কিছু কইরা লাইব বা অনেক কিছু কইরা ফেলছে। সো এত গর্ব করার কিছু নাই, কারণ আমরা যারে নিয়েই গর্ব করি প্রত্যেকবারই তারে দিয়া হতাশাটা বেশি আমাদের আসে। তো এই জন্যেই আপনাদের একটাই আপনাদের প্রতি চাওয়া, অনেকে হয়তো প্রতিবাদ করে নাই, অনেকে হয়তো প্রতিবাদ করতে চায় নাই, অনেকে হয়তো প্রতিবাদ করার মতো সুযোগ ছিল না, কিন্তু বিশ্বাস করেন দুই হাজার আঠারো সালে যখন কোটা নিয়ে সেরা আমরা রাস্তার মধ্যে ইয়া করছিলাম, দাবিতে আন্দোলন করছিলাম, তখন অনেক মানুষের পাশে পাইছি। আর আমাদের যখন সরকার থেকে বলা হইল যে আমাদের এই দাবি মাইনা নেওয়া হয়েছে, কোটা পুরাপুরি বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমরা ঘরে ফিরে গেছিলাম। তো আমার সাথে যারা বন্ধুরা আমরা দুই হাজার আঠারো সালে এই কোটা নিয়ে সেরা আন্দোলন করছিলাম, তো তারা এক একজন এক এক দেশে চলে গেছে, কেউ আর বাংলাদেশে নাই। তো এখন হয়তো বাংলাদেশে থাকলে আমরাও এটা নিয়ে সেরা রাস্তায় নামতাম। আমরা নিজেরা যদি ভালো না হই, আমরা নিজেরা যদি পরিবর্তন না হই, তাহলে সরকার কোনোদিন আমাদের পরিবর্তন করতে পারবে না। সে শুধু চেষ্টা করতে পারবে, বাকিটা পরিবর্তন করার দায়িত্ব আমাদের নিজেদের। এই যে স্টুডেন্টরা রাস্তায় গিয়ে সেরা ইয়া করতেছে, এ ট্রাফিক কন্ট্রোল করতেছে, কিন্তু ওদের তো কাজ নাই এটা ভাই। ওদের কাজ হলো পড়াশোনা করা, ওদের পরিবার আছে, ওদের কি জানে নিজের একটা লাইফ আছে। ওরা এইভাবে হয়তো একদিন দুই দিন এক সপ্তাহ, এর চেয়ে বেশি তো আর ওরা করতে পারবে না। তো যে সকল দায়িত্ববান ব্যক্তিরা আছেন ওনারা সেটার দায়িত্ব নিয়ে নেওয়া উচিত। আর স্টুডেন্টদের যদি এই সুযোগে ওদের একটা কর্মসংস্থানের সুযোগ হয় যে ওরা ট্রাফিক কন্ট্রোল হিসাবে কাজ করবে, কিন্তু তারা সেই বিনিময়ে সরকার থেকে একটা অ্যামাউন্ট পাবে, তাইলে ঠিক আছে যে ওরা ওইটা করলো। তাছাড়াও একটা নিরাপত্তার বিষয় আছে, আরও অনেক কিছুই আছে যেগুলা অনেক কিছুই চিন্তা করতে হয় আমাদের। বিশেষ করে আমি যখন এখানে আসলাম ইউকেতে বা লন্ডনে, এখানে কিন্তু রাস্তার মধ্যে কোনো ট্রাফিক পুলিশ নাই। কেন নাই? কারণ এখানে ট্রাফিক পুলিশের দরকার পড়ে না, এখানে সবাই সিগন্যাল মাইনা চলতেছে। এখন আমার দেশে যদি ওরকমভাবে সব জায়গায় সিগন্যালের ব্যবস্থা করা হয়, আর সেই সিগন্যালগুলো যদি আমরা সবাই মাইনা চলি, প্রত্যেকটা মানুষের যদি মাইনা চলে, তাইলে দেখা গেছে যে আর আর ইয়া হবে না, মানুষের কষ্ট করতে হবে না। এই যে ট্রাফিক পুলিশের ভাইয়ারাও কিন্তু কষ্ট কইরা রাস্তায় রোদ বৃষ্টিতে ভিজা ওনারা কষ্ট করে, কিন্তু আমরা ওনাদের কষ্টটা দেখি না। এখন যখন আমরা কোনো একটা স্টুডেন্ট রাস্তায় দাঁড়ায় সেটা ট্রাফিক কন্ট্রোল করতেছে, সেটার জন্য আমরা খুব বাহবা দিতেছি। কষ্ট সবারই হয়, কারণ কাজটাই মূলত কষ্টের। এখন এই কাজটা কষ্টের কাজটা আমরা লাঘব করার একটাই মাধ্যম, সেটা হলো যে আমরা সবাই সভ্য হয়ে যেতে হবে। আমরা সবাই যদি সভ্য হয়ে যাই, আমরা সবাই যদি নিয়ম মেনে চলি, আমরা সবাই যদি দেশের আইনকে সম্মান করি, তাইলে আমাদের সবারই দ্বারা দেশ পরিবর্তন হওয়া সম্ভব। দেশ কোনোদিন আইসা একজন নেতা বা একজন নেত্রী আইসা কোনোদিন দেশ পরিবর্তন করতে পারে না। আমাদের নিজেদের পরিবর্তনটাই সবচেয়ে বড় আসল।